বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন ও মরণ সৃষ্টির তত্ত্ব কথা। মরণ ও জীবনের স্বরূপ। মহান রাব্বুল আলামিন কুরআনুল কারিমে মরণ ও জীবনের স্বরূপ বিশ্লেষণ করে ইরশাদ করেছেন, সর্বশক্তিমান সকল রাজত্ব ও কর্তৃত্বের অধিকারী পূর্ণময় আল্লাহ, যিনি মরণ ও জীবন সৃষ্টি করেছেন যাতে তোমাদের পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কে সৎকর্মে শ্রেষ্ঠ। সূরা মুলক আয়াত ২। এখানে মূল কথা হচ্ছে এই যে তিনি মরণ এবং জীবন পয়দা করেছেন মানুষের অবস্থাসমূহের মধ্যে। এখানে কেবল মরণ ও জীবন এই দুটি অবস্থা বর্ণনা করা হয়েছে, কেননা এই দুটি অবস্থাই মানব জীবনের যাবতীয় হাল অবস্থা ও ক্রিয়াকর্মের সাথে সংযুক্ত এবং সর্বাবস্থায় সকল অঙ্গপ্রত্যঙ্গের পরিব্যাপ্ত। মূলত জীবন একটি আস্তিবাচক বিষয় বিধায় এর জন্য সৃষ্ট শব্দটি ব্যবহার করা হয়েছে এবং এই সৃষ্ট শব্দের ব্যবহার যথার্থই প্রযোজ্য ও যুক্তিগ্রাহ্য হয়েছে। কিন্তু মরণ বা মৃত্যু বাহ্যত নাস্তিবাচক বিষয়, সুতরাং একে সৃষ্টি করার মানে কি? এই প্রশ্নের জবাবে বিভিন্ন উক্তি বর্ণিত আছে। সর্বাধিক স্পষ্ট উক্তি এই যে মৃত্যু নিরেট নাস্তিকে বলা হয় না, বরং মৃত্যুর সংজ্ঞা হচ্ছে আত্মা ও দেহের সম্পর্ক ছিন্ন করে আত্মাকে অন্যত্র স্থানান্তর করা। এটা আস্তিবাচক বিষয়। এজন্যই মৃত্যুকে সৃষ্টি করার কথা আল্লাহ পাক জীবন সৃষ্টির পূর্বে উল্লেখ করেছেন। মোট কথা, জীবন যেমন দেহের একটি অবস্থার নাম, মরণ বা মৃত্যু তেমনি একটি অবস্থা। Hazrat আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও অন্য কয়েকজন তাফসিরবিদ থেকে বর্ণিত আছে যে মরণ ও জীবন দুটি শরীরই সৃষ্টি। মরণ একটি ভেড়ার আকারে এবং জীবন একটি ঘুটুকি আকারে বিদ্যমান। ব্যাহত একটি সহি হাদিসের সাথে সুর মিললেই এই উক্তি করা হয়েছে। হাদিস শরীফে আছে, কেয়ামতের দিন যখন জান্নাতীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে দাখিল হয়ে যাবে, তখন মৃত্যুকে একটি ভেড়ার আকারে উপস্থিত করা হবে এবং পুলসিরাতের সন্নিকটে জবাই করে ঘোষণা করা হবে, এখন যে যে অবস্থায় আছে অনন্তকাল সেই অবস্থায় থাকবে, এখন থেকে কারও মৃত্যু হবে না। কিন্তু এই হাদিস থেকে দুনিয়াতে মৃত্যু শরীরী হওয়া জরুরি হয় না, বরং এর অর্থ হচ্ছে এই যে দুনিয়ার অনেক অবস্থা ও কর্ম যেমন কিয়ামতের দিন শরীরী ও সাকার হয়ে যাবে, যা অনেক সহি হাদিস দ্বারা প্রমাণিত, তেমনি মানুষের মৃত্যুরূপী অবস্থাও কিয়ামতে শরীরী হয়ে ভেড়ার আকার ধারণ করবে এবং তাকে জবাই করা হবে। তাফসিরে মাঝহারিতে বলা হয়েছে, মৃত্যু বা মরণ নাস্তি হলেও নিছক নাস্তি নয়, বরং এমন বস্তুর নাস্তি যা কোনো সময় অস্তিত্ব লাভ করবে। এ ধরনের সকল নাস্তিবাচক বিষয়ের আকার জড় অস্তিত্ব লাভের পূর্বে আলমে মিসালে অর্থাৎ সাদৃশ্য জগতে বিদ্যমান থাকে। এগুলোকে আয়ানে সাবেতা তথা প্রতিষ্ঠিত বস্তু নিচয় বলা হয়। এসব আকারের কারণে এগুলোর অস্তিত্ব লাভের পূর্বেও এক প্রকার অস্তিত্ব ছিল এবং আছে।
মরণ ও জীবনের বিভিন্ন স্তর। তাফসিরে মাঝারিতে আছে, আল্লাহ পাক স্বীয় অপার শক্তি ও প্রজ্ঞা দ্বারা সৃষ্টিকে বিভিন্ন ভাগে বিভক্ত করে প্রত্যেককে এক এক প্রকার জীবন দান করেছেন। ক. সর্বাধিক পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ জীবন মানুষকে দান করা হয়েছে। এতে একটি বিশেষ সীমা পর্যন্ত আল্লাহ তাআলার সত্তা ও গুণাবলীর পরিচয় লাভ করার যোগ্যতাও নিহিত রেখেছেন। এই পরিচয়ই মানুষকে খোদায় আদেশ নিষেধের অধীন করার ভিত্তি এবং এই পরিচয়ই সেই আমানতের গুরুভার যা বহন করতে আকাশ, পৃথিবী ও পর্বতমালা অক্ষমতা প্রকাশ করেছিল, কিন্তু মানুষ খোদা প্রদত্ত যোগ্যতার কারণে তা বহন করতে সক্ষম হয়। এই জীবনের বিপরীতে আসে সেই মৃত্যু যার উল্লেখ কুরআন পাকের নিম্নোক্ত আয়াতে রয়েছে। ইরশাদ হয়েছে, তবে কি যে ব্যক্তি মৃত ছিল, সুতরাং আমি তাকে জীবনদান করেছি। অর্থাৎ এই আয়াতে কাফেরকে মৃত এবং মুমিনকে জীবিত আখ্যা দেয়া হয়েছে, কারণ কাফের তার উপরোক্ত পরিচয় নষ্ট করে দিয়েছে। খ. তবে সৃষ্টির কোনো শ্রেণীর মধ্যে এই জীবনের এই স্তর নেই, কিন্তু চেতনা ও গতিশীলতা বিদ্যমান আছে। এই জীবনের বিপরীতে আসে সেই মৃত্যু যার উল্লেখ নিম্নোক্ত আয়াতে আছে। ইরশাদ হয়েছে, তোমরা ছিল মৃত, তারপর তোমাদের জীবিত করা হয়েছে, তারপর তোমাদের মৃত্যু দেয়া হবে, তারপর তোমাদের জীবিত করা হবে। এখানে জীবনের অর্থ অনুভূতি ও গতিশীলতা এবং মৃত্যুর অর্থ তা নিঃশেষ হয়ে যাওয়া। ঘ. আবার কোনো কোনো সৃষ্টির মধ্যে এই অনুভূতি ও গতিশীলতা নেই, কেবল বৃদ্ধি পাওয়ার যোগ্যতা আছে। যেমন সাধারণ বৃক্ষ ও উদ্ভিদ এ ধরনের জীবনের অধিকারী। এই জীবনের বিপরীতে আসে সেই মৃত্যু যার উল্লেখ এই আয়াতে রয়েছে। ইরশাদ হয়েছে, আর জীবিত করা হয় মাটিকে তার মৃত্যুর পর। এই তিন প্রকার জীবন মানব, জন্তু, জানোয়ার ও উদ্ভিদের মধ্যে সীমিত। এগুলো ব্যতীত অন্য কোনো বস্তুর মধ্যে এই ধরনের জীবন নেই। তাই আল্লাহ পাক প্রস্তর নির্মিত প্রতিমা সম্পর্কে বলেছেন, এগুলো মৃত, জীবিত নয়। কিন্তু এতৎসত্ত্বেও জড় পদার্থের মধ্যেও আত্মার জন্য অপরিহার্য বিশেষ এক প্রকার জীবন বিদ্যমান আছে। এই জীবনের প্রভাবের কথা কুরআন পাকে এভাবে ব্যক্ত করা হয়েছে। ইরশাদ হচ্ছে, এমন কোনো বস্তু নেই যা আল্লাহ পাকের প্রশংসা করে না।
উপরোক্ত বর্ণনা থেকে সুস্পষ্ট বোঝা যায় যে খালাকাল মাউতা ওয়াল হায়াতা আয়াতে কারিমার মৃত্যুকে অগ্রে উল্লেখ করার কারণও ফুটে উঠেছে। মূলত মৃত্যুই অগ্রে অস্তিত্ব লাভ করে ও প্রত্যেক বস্তুই মৃত্যু জগতে থাকে, যার ঘোষণা কুন্তুম আমওয়াতান বলে দেয়া হয়েছে। তারপর তাকে জীবনদান করা হয়। আল কুরআনে ফা আখিয়কুম বলে সেই দিকের নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রসঙ্গত এ কথাও বলা যায় যে পরবর্তী লি ইয়াবুলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আয়াতে মরণ ও জীবন সৃষ্টি করার কারণ মানুষের পরীক্ষাকে নির্ধারণ করা হয়েছে। এই পরীক্ষা জীবনের তুলনায় মৃত্যুর মধ্যে অধিকতর প্রযোজ্য, কেননা যে ব্যক্তি নিজের জীবনকে উপস্থিত জ্ঞান করবেন তিনি নিয়মিত সৎকর্ম সম্পাদনে অধিকতর সচেষ্ট হবেন এবং জীবনের মধ্যেও এই পরীক্ষা আছে, কারণ জীবনের পদক্ষেপে মানুষ এই অভিজ্ঞতা লাভ করতে থাকে যে সে নিজে প্রকৃত অক্ষম এবং আল্লাহ তাআলা সর্বশক্তিমান। এই অভিজ্ঞতাও মানুষকে সৎকর্ম সম্পাদনে উদ্বুদ্ধ করে। কিন্তু মৃত্যুচিন্তা নিজের কর্ম সংশোধন ও সৎকর্ম সম্পাদনে সর্বাধিক কার্যকর ভূমিকা পালন করে। Hazrat আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে উল্লেখ আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উপদেশের জন্য মৃত্যু এবং ধনাঢ্যতার জন্য বিশ্বাসই যথেষ্ট। এর উদ্দেশ্য হচ্ছে এই যে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন এবং পরিচিত রক্ত সম্পর্কিত জনের মৃত্যু প্রত্যক্ষকরণ সবচেয়ে বড় উপদেশদাতা। যারা এই দৃশ্য দেখে প্রভাবান্বিত হয় না, অন্য কিছু দ্বারা তাদের সম্বিত লাভ করা সুদূর পরাহত। আল্লাহপাক যাকে ঈমান ও বিশ্বাসরূপী দৌলত দান করেছেন তার সমতুল্য কোনো ধনাঢ্য ও অমুখাপেক্ষী নেই। তাই রবি ইবনে আসিফ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মৃত্যু মানুষকে সংসারের সাথে সম্পর্কহীন করাও পরকালের প্রতি আগ্রহান্বিত করার জন্য যথেষ্ট। এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে মরণ ও জীবনের সাথে জড়িত মানুষের পরীক্ষা সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, আমি দেখতে চাই তোমাদের মাঝে কার কর্ম ভালো। এ কথা বলেননি যে কার কর্ম বেশি। এ থেকে বোঝা যায় কারো কর্মের পরিমাণ বেশি হওয়া আল্লাহ পাকের কাছে পছন্দনীয় ব্যাপার নয়, বরং কর্মটি ভালো, নিখুঁত ও মকবুল হওয়াই ধর্তব্য। এজন্যই কিয়ামতের দিন মানুষের কর্ম গণনা করা হবে না, বরং ওজন করা হবে।
এতে কোনো একটি কর্মের ওজনই হাজারো কর্ম হতে বেশি হবে। আলহামদুলিল্লাহ।